হয়েছে, আল্লাহ আল্লাহ করে বাসায় যায় পৌঁছলে হয় আজকে। কয়েকদিন তো বাড়ি থেকে ছিলামই না, নিখোঁজ ছিলাম, নিখোঁজ। কতদিনে যে এই দেশের এই অরাজকটা শান্তশিষ্ট হয়, কতদিনে যে আমরা শান্তি পাই। হবে না কি হয়েছে? আমরা যে কম মানুষের কম অত্যাচার করেছি। আজকাল স্টুডেন্টের জন্য বাড়ি থেকে বের হওয়া যায় না। বাড়ি থেকে বের হচ্ছে আল্লাহ আল্লাহ করে বাড়িতে একবার প্রবেশ করলেই কাফি। কি শালা, ওরা স্টুডেন্ট নাকি রে? তাই তো মনে হচ্ছে। চাচা, আপন আপন বাঁচা, যা লুকা, লুকা, চাচা, লুকা, লুকা।
আজকাল আর কুত্তাগুলো রাস্তাঘাটে দেখাই যায় না রে, এলা গেল কোনটা? দুই চারজনের সাথে যে দেখা হবি, সে দেখাটাও হয় না।
আর দেখাই হয় না। না। কে রে বন্ধু, কে রে বন্ধু, ওটা কে রে ওটা বসে আছে রে?
কোনটা?
ওই যে জঙ্গলের মধ্যে।
কে রে? ওটা দেখা যায় মেয়ে মানুষের মতো কাপড়। কে রে ওটা?
নিয়ে এসে, আর বার করে নিয়ে এসে আগে।
এ, দুজন যাও, যাও, ধরে বার করে নিয়ে এসো তো।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ।
এ, থামো, থামো, থামো।
দাঁড়ায়, দাঁড়ায়, দাঁড়ায়।
এই, থামো, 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 থামো। এ, থামো। কে রে? এই না ছাত্রলীগের বড় নেতা। থামো, থামো, থামো। এ ছাত্রলীগের বড় নেতা, সভাপতি আছে। থামো, থামো।
আওসান, আওসান।
হ্যাঁ?
আওসান।
হ্যাঁ? এ, মারো, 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 মারো। মারো। এই, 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 এই। আচ্ছা, জীবনে ছাত্রলীগ করবি? হ্যাঁ?
না ভাই।
ছাত্রলীগ করবি? হ্যাঁ, ছাত্রলীগ করবি? হ্যাঁ? তোর আম্মা কই? তোর আম্মা বলে পালাইছে। হ্যাঁ? তোর আম্মা পালাইছে?
ও ভাই।
হ্যাঁ? এই, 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 ধর, ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। এই, দে, দে, দে। হ্যাঁ, হ্যাঁ, যা, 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 মরে যাবে, মরে যাবে, এই, সেনাবাহিনী হাতে দেবো। হ্যাঁ, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। কয়, আমি জীবনে ছাত্রলীগ করি না। জোরে কো, জোরে কো, ছাত্রলীগ করব না।